কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ওই দিন বান্দা প্রশ্ন প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বান্দা এক কদম সামনে আগাইতে পারবে না। ওই দিন বান্দাকে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বান্দা এক কদম সামনে আগাইতে পারবে না। ওই দিন বান্দাকে প্রথম প্রশ্ন করা হবে, ও বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে আমি ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াত দিয়েছিলাম। ও বান্দা, আজকে তুমি জবাব দিয়া যাও, হিসাব দিয়া যাও, তুমি তোমার হায়াতটাকে কিভাবে কাটাইছো? দুনিয়ার জমিনে তোমাকে যে হায়াত দিয়েছিলাম সেই হায়াতটা তুমি কিভাবে খরচ করেছ? এক নাম্বার প্রশ্ন বান্দাকে করা হবে। বান্দা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, বান্দা কিয়ামতের মাঠে এক পাও সামনে আগাইতে পারবে না। এরপর আবার বান্দাকে জিজ্ঞেস করা হবে, ও বান্দা, এটা স্পেশাল করে জিজ্ঞেস করা হবে, বান্দা তোমার হায়াত তো অনেক লম্বা ছিল, এর মধ্যে তোমাকে আমি আল্লাহ তাআলা তিনটা কাল দিয়েছিলাম। একটা ছিল তোমার শিশুকাল, আরেকটা ছিল তোমার যৌবন কাল, আরেকটা ছিল তোমার বৃদ্ধ বয়সের বৃদ্ধকাল। ও বান্দা, শিশুকালের হিসাব আমি চাই না, বৃদ্ধ বয়সের হিসাব আমি চাই না। ও বান্দা, তুমি আজকে হিসাব দিয়ে যাও, তুমি তোমার যৌবন কালটাকে কিভাবে ব্যয় করেছ। ও যুবক, ওই দিন তোমাকে এই প্রশ্নটা করা হবে যে তোমার যৌবন কালটাকে তুমি কিভাবে ব্যয় করেছ, তোমার এই যৌবন কালের যে সময়টা, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছ। এরপরে বান্দাকে তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, ও বান্দা, যুবক বয়সে তুমি কত টাকা ইনকাম করেছো, কোটি কোটি টাকা তুমি ইনকাম করেছো। আজকে কিয়ামতের মাঠে তুমি তোমার ওই উপার্জনের কি রাস্তাটা কি ছিল, হালাল ছিল না হারাম ছিল? তুমি যে কোটি কোটি টাকা তুমি যে অর্জন করেছিলে, কামাই করেছিলে, ওই কামাইটা তোমার হালাল পন্থায় ছিল না হারাম পন্থায় ছিল? এই হিসাব দিয়া তারপরে তুমি সামনে পা বাড়াও। কিয়ামতের মাঠে বান্দাকে তিন নাম্বার প্রশ্ন করা হবে, তার ইনকামের সোর্সটা কি ছিল, সে হালাল পন্থায় ইনকাম করেছিল না হারাম পন্থায় ইনকাম করেছিল, এই হিসাব দিতে হবে। চার নাম্বার প্রশ্ন বান্দাকে করা হবে, ও বান্দা, তুমি যে টাকা ইনকাম করেছিলা ওই টাকাটা তুমি কোন পথে খরচ করেছিলা, ওই টাকা দিয়া তুমি কি গুনাহের কাজ করেছিলা না ভালো কাজ করেছিলা, এই হিসাব আজকে দিয়া তারপরে তুমি সামনে পা বাড়াও। ও বান্দা, যৌবন কালটা এত সহজ না। এই কালটা আমাদের কাছে যেরকম পছন্দনীয়, আমাদের কাছে যেমন দামি, আল্লাহ তাআলার কাছে এই সময়টা অনেক দামি, অনেক পছন্দনীয়। এই জন্য আল্লাহ বলেন, এই কালের এই সময়ের হিসাব আমার কাছে পাই টু পাই দিয়া তারপরে সামনে আগাইতে হবে। এরপরে পাঁচ নাম্বার প্রশ্ন বান্দাকে কিয়ামতের মাঠে করা হবে। কঠিন কিয়ামতের মাঠে বান্দাকে পাঁচ নাম্বার প্রশ্ন করা হবে, দুনিয়ার জমিনে তুমি যেই পরিমাণ এলেম তোমার কাছে ছিল, যেই পরিমাণ এলেম তুমি রেখেছিলা, যে যে বিষয়ের জ্ঞানগুলি তোমার কাছে ছিল, ওই বিষয়ের সম্পর্কে তুমি কি পরিমাণ আমল করেছ, তুমি জানতা যে বিড়ি খাওয়া গুনাহ, মিথ্যা কথা বলা গুনাহ, নামাজ তরক করা এটা গুনাহ, তুমি জানতা, এই এলেম তো তোমার মধ্যে ছিল। কিয়ামতের মাঠে বান্দাকে বলা হবে, তুমি তোমার যেই পরিমাণ এলেম তোমার ভিতরে ছিল, ওই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো আজকে এর হিসাব দিয়া তারপরে সামনে পা বাড়াও। কিয়ামতের মাঠে বান্দাকে এই পাঁচটি প্রশ্ন করা হবে। যদি বান্দা এই পাঁচটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারে তো বান্দার সামনে আগাইতে পারবে, আর যদি উত্তর না দিতে পারে বান্দা এক কদম সামনে আগাইতে পারবে না। এই জন্য বলি রে যুবক ভাই, যৌবন কাল এটা অনেক দামি, অনেক দামি। এই যৌবন কালে আমরা কত টাকা ইনকাম করি, কিন্তু আমরা টাকার পিছনেই পড়ে থাকি, কিন্তু রসুলের হাদিসের দিকে আমাদের কোনো খেয়াল নাই। নবীজি যে বললেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালটাকে গনিমত মনে করো, দামি মনে করো বৃদ্ধকাল আসার পূর্বেই। কিন্তু আমাদের এই যৌবন কালের ব্যাপারে আমাদের কোনো খেয়াল নাই। আমরা আছি শুধু দুনিয়া কামানোর পিছনে, শুধু দুনিয়া কামানোর পিছনে। আমাদের আখিরাত যে নষ্ট হয়ে যাচ্ছে দিকে আমাদের কোনো খেয়াল নাই। আছে আমাদের খেয়াল? যৌবন বয়স শুধু টাকার পিছনে আমরা ছুটতেছি, অথচ এই যৌবন বয়স আল্লাহ বলছে ইবাদত করতে, সেখানে ইবাদতের কোনো খেয়াল আমাদের নাই, শুধু আছে টাকা দরকার, টাকা দরকার।